Welcome to health tips Bangla. আপনি কি জানেন এই গরমে আপনি কি কি ভুল করছেন? যদি না জেনে থাকুন তাহলে অবশ্যই জেনে নিন, নইলে কিন্তু আপনার জন্য ও আপনার ফ্যামিলির জন্য ভীষণ বিপদ। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং যে টিপসগুলো বলবো সেগুলো মেনে চলার চেষ্টা করুন, তাতে আপনার ও আপনার ফ্যামিলির প্রত্যেকের মঙ্গল হবে। দেখতে থাকুন। তাহলে প্রথমেই আমরা আলোচনা করি এই তীব্র গরমের মধ্যে কি খাবেন আর কি খাবেন না, কারণ ভুল খাবার খেলে কিন্তু বিপদ আরও বেশি হবে। এই বছরের অবস্থাও কিন্তু গতবারের চেয়ে খুব বেশি আলাদা কিছু না, শুধু গরমটা লাফিয়ে লাফিয়ে যেন বেড়েই যাচ্ছে। উষ্ণতম মাস হিসেবে পরিচিত এই এপ্রিল মাস শেষ হয়েই গেল, কিন্তু এর মাঝেই তীব্র গরমে মানুষ কাহিল হয়ে পড়েছে। আগামী 3 দিনে আরও বাড়তে পারে তাপমাত্রা, তাই হিট অ্যালার্ট জারি করা হয়েছে অলরেডি। তাই সাবধান থাকুন। গণমাধ্যমের প্রায় প্রতিদিনই খবর আসছে যে দেশ জুড়ে ডায়রিয়ার প্রকোপ বেড়েই চলেছে। তবে গত বছরের এই সময় ডায়রিয়া আসলে কেন হয়, ডায়রিয়ার মূল কারণ কিন্তু খাবারের গণ্ডগোল। তাই এমন পরিস্থিতিতে ডায়রিয়ার মতো অসুখ এড়াতে, নিজেদের সুস্থ রাখতে খাবার দাবারে যেসব সতর্কতা অবশ্যই অবলম্বন করা দরকার বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তো বিশেষজ্ঞরা কী খাবার খেতে বলছেন আর কি কি খেতে বারণ করছেন সেইগুলো জেনে নেওয়া যাক। সবার প্রথমে আমরা আলোচনায় আসছি যেসব খাবার কম খাওয়া উচিত। কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, গরম অনুভূত হতে পারে। ল্যাবএইড হাসপাতালের পুষ্টিবিদ জানিয়েছেন যে তেমনই কিছু খাবার আমাদের এড়িয়ে চলতে হবে। নাম্বার 1, সবার প্রথমে মশলা জাতীয় খাবার। মশলা জাতীয় খাবার কার না পছন্দ, কিন্তু জানেন কি এই মশলা জাতীয় খাবার খেয়েই আপনি আপনার বিপদ বাড়াচ্ছেন। তাই মশলা জাতীয় খাবার হজম করতেও সময় বেশি লাগে এবং বিপাক প্রক্রিয়া যদি বেশি সময় ধরে চলে তখন গরমও লাগতে শুরু করে। তাই অবশ্যই কম মশলা জাতীয় খাবার খান, বেশি মশলা এড়িয়ে চলুন। এর পরবর্তীতে জানছি যে ডিম। ডিম কে না ভালোবাসে, ডিম তো মুখরোচক খাবার। সকালের নাস্তায় দুটো ডিম না হলে হয়ই না। কিন্তু আপনি ডিম খেয়ে এই গরমে বিপদ ডেকে আনছেন না তো? শরীরে প্রোটিনের চাহিদা মেটানোর অন্যতম মাধ্যম ডিম, কিন্তু গরমের সময় ডিম খেলে অনেকের সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেশি কিংবা উচ্চ রক্তচাপ আছে, তাহলে তারা চাইলে ডিম এড়িয়ে চলতে পারে। ডিমের পরিবর্তে প্রোটিনের চাহিদা মেটাতে তারা তাদের খাদ্য তালিকায় নিয়মিত কিছু মাছ কিংবা অল্প পরিমাণ মুরগির মাংস রাখতে পারেন।
তাহলে ডিম আজকে থেকেই খাওয়া হয় কমিয়ে দিন, না হয় বন্ধ করুন। অনেকেই চা কফি পান করেন। তাহলে যে চা কফি শীতকালে শরীর গরম রাখতে সাহায্য করে তা নিশ্চয়ই গরমকালেও একই ভূমিকা পালন করবে। তাই গরমকালে অতিরিক্ত চা কফি পান করা উচিত নয়, কারণ চা বা কফির ক্যাফেইন দেহকে জলশূন্য করে ফেলে এবং শরীরের তাপমাত্রা আরও বাড়িয়ে দেয়। এরপর জেনে রাখুন দুগ্ধ জাতীয় খাবার। গরমকালে দুধ জাতীয় খাবার যেমন যা কিছু হতে পারে, সেই সমস্ত খাবার একটু কম পরিমাণে খাবেন। স্টেক, অনেকেই রেস্টুরেন্টে গিয়ে স্টেক খেতে পছন্দ করেন, কিন্তু স্টেক যদি সম্পূর্ণরূপে রান্না না করা হয় তাহলে তার মাঝে ব্যাকটেরিয়া থেকে যেতে পারে, তাই সেই ক্ষেত্রেও সতর্ক হওয়া প্রয়োজন।
এরপরেই বলছি, তেল ও চর্বি জাতীয় খাবার কম খাবেন, অতিরিক্ত চিনি ও লবণ কম খাবেন। চিনি ও লবণ এই দুটো জিনিসই এমনিতেই শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু গরমের সময় সেই ক্ষতির মাত্রাটা আরও বেশি হয়ে দাঁড়ায়। এই সব অতিরিক্ত চিনি ও লবণ খেলে শরীরের অস্বস্তি হতে পারে। তাই গরমে প্যাকেটে চিনি ও লবণ জাতীয় খাবার কম খাবেন, এগুলো এড়িয়ে চলবেন, তাতে আপনারই ভালো। তাহলে এতক্ষণ তো আমরা বললাম যে এই গরমে কি কি খাবেন না। এবার তো জানা উচিত, প্রশ্ন তো আসছে মনে যে তাহলে এই গরমে আমরা খাবো কি? এবার সেগুলো নিয়েই আলোচনা করা হবে। তো সেগুলো বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হেলথ সম্পর্কিত আরও টিপস পাওয়ার জন্য এই চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝখানে শেয়ার করুন। আমরা সর্বদাই চেষ্টা করব একদম যেগুলো জেনুইন টিপস, যেগুলো উচিত সেই সমস্ত কথা বলার, যাতে আপনার লাইফস্টাইল চেঞ্জ হয়, আপনার মঙ্গল হয়। আপনাদের ভালোই আমাদের একমাত্র লক্ষ্য। তাহলে জেনে নেওয়া যাক গরমে যেগুলো খাওয়া যেতে পারে। তাহলে প্রথমেই আমরা বলবো যেটা কম মশলা জাতীয় খাবার। মশলা জাতীয় ভারী খাবার খেতে ভালো লাগলেও গরমের সময় কম মশলা জাতীয় খাবারের উপর কিন্তু জোর দিতে হবে, কারণ এইগুলো সহজে হজম হয়। এরপরে শাকসবজি। অনেকেই শাকসবজি খেতে পছন্দ করে না, কিন্তু বাজারে এখন ঝিঙে, চাল কুমড়ো, লাউ, চিচিঙ্গা, সজনে ডাঁটা, শাকের ডাঁটা ইত্যাদি কিনতে পাওয়া যাচ্ছে। এগুলোকে যদি পাতলা ঝোল করে রান্না করে খাওয়া হয় তাহলে এগুলো একদিকে যেমন পুষ্টির চাহিদা যোগাবে, অপরদিকে শরীরের গরম অনুভব করাবে। এরপরে শুনুন পাতলা স্যুপ। স্যুপকে অনেক মজা করে রোগীর খাবার বলে থাকেন, তাই তো? কিন্তু গরমের সময় একদম ক্লিয়ার ভেজিটেবল স্যুপ, অর্থাৎ পাতলা করে সবজি স্যুপ খেলে তা শরীরের জন্য উপকারী। নিরাপদ পরিমাণ জল। গরমে নিরাপদ জল পানের কোনো বিকল্প নেই, কারণ গরমের সময় ঘাম এবং প্রস্রাবের সাথে শরীরের থেকে সোডিয়াম, পটাশিয়াম বের হয়ে যায়। একজন সুস্থ মানুষের প্রতিদিন প্রায় 3.5 লিটার বা 12 থেকে 13 গ্লাস জল অবশ্যই পান করা উচিত। এরপরে যেটি বলবো সেটি এই গরমের মহৌষধ ডাবের জল। রাস্তাঘাটে চলতে যদি কখনো দেখেন ডাবের জল বিক্রি হচ্ছে, অবশ্যই যদি সম্ভব হয়ে থাকে তাহলে একটা ডাবের জল খেয়ে দেখুন। শরীরে জলের ঘাটতি পূরণ করতে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে ডাবের জল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু বেশিরভাগ মানুষের পক্ষেই প্রতিদিন ডাব কিনে খাওয়া প্রায় অসম্ভব একটা ব্যাপার।
সেই ক্ষেত্রে তারা বিকল্প হিসেবে স্যালাইন বা ORS তৈরি করে বাড়িতে খেতে পারেন। এরপরে লেবুর জল। গরমের সময় লেবুর শরবত পান করলে তার শরীরের ক্লান্তি দূর করবে। সেই ক্ষেত্রে একদম সাধারণ জলে লেবুর রস মিশিয়ে পান করা যেতে পারে। তবে যাদের হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ নেই, তারা স্বাদের জন্য সামান্য লবণও ব্যবহার করতে পারেন। এরপরে বলবো ফলমূল। গরমে শরীরের চাহিদা, জলের চাহিদা পূরণ করার জন্য ফলমূল খাওয়া উচিত। স্ট্রবেরি, শসা, জ্যাম ইত্যাদি খাওয়া যেতে পারে। তবে বাংলাদেশের বাজারে বা আমাদের পশ্চিমবঙ্গের বাজারে এই সময় তরমুজের ভরপুর ব্যবহার থাকে। তাই গরমের ফল হিসেবে তরমুজ খাওয়া যেতে পারে, কারণ তরমুজে 60 থেকে 70% জল থাকে। এরপরে বলবো কাঁচা আমের শরবত। কাঁচা আমের মাঝে ভিটামিন সি থাকে। কাঁচা আমের সাথে সামান্য লঙ্কা যুক্ত করে যদি এটিকে শরবত হিসেবে খাওয়া যায়, তবে অবশ্যই সেটি কাঁচা লঙ্কা, তাহলে গরম কম অনুভব হবে। এরপরে আরও একটি মহৌষধ, টক দই। পাকস্থলীকে সুস্থ রাখার জন্য প্রতিদিনই টক দই খাওয়া যেতে পারে। টক দই খালিও খাওয়া যায়, আবার টক দই সামান্য একটু জলের সাথে একটু নুন দিয়ে মিশিয়ে সেটাকে ঘোল হিসেবে বা দইয়ের শরবত হিসেবে আপনি পান করলে আপনার শরীরও ঠান্ডা থাকবে, আপনার পাকস্থলীও ভালো থাকবে। গরমের সময় ভারী খাওয়ার পর ডিটক্স খাবার খাওয়া যেতে পারে। ডিটক্স খাবার কোনগুলো? এগুলো হচ্ছে এমনি জল, লেবুর রস, শসা, গাজর, পুদিনা ইত্যাদি রসের সমন্বয়ে তৈরি এক ধরনের পানীয়। যাই হোক, খাবারের সতর্কতা অবশ্যই রাখতে হবে এবং এই গরমে আপনি সুস্থ থাকুন, আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখার ব্যবস্থা করুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তথ্যপূর্ণ মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন, আমরা সেই রকম ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।